যারা সতী সাধ্বী নারীকে অপবাদ দেয় তাদের শাস্তি কি? এ 100টি বেত্রাঘাত, বি 80টি বেত্রাঘাত, সি তাদের সাক্ষ্য কোনোদিন গ্রহণযোগ্য হবে না, ডি বি ও সি একত্রে।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তরে অপশন হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, বি ও সি একত্রে।
ফ্রিজ করব?
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি, বি ও সি। আপনি বলছেন যে যারা সতী সাধ্বী নারীকে অপবাদ দেয় তাদের শাস্তি এটাই যে 80টি বেত্রাঘাত এবং তাদের সাক্ষ্য কোনোদিন গ্রহণযোগ্য হবে না। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সূরাতুন নূরের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম 80 জালদা ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতা আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, এবং তাদেরকে ফাসিক বলে আখ্যায়িত করা হয়েছে।